বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুক যারা ব্যবহার করেন তাদের মধ্যে একটা প্রবণতা কাজ করে, এটাকে ইংরেজিতে বলে যে শো অফ করা। আমরা ছোটবেলায় বলতাম যে ফুটানি করা।
লোনটা তারা ওই মেনটেন করে নিয়েছে, কিন্তু কত টাকা লোন নিল এটা না বড় করে সে বলতেছে যে ব্যাংকের থেকে তাকে চাপ দেওয়া হয়েছে।
উনি ওনার বাবাকে একটা উপহার দিতেই পারে, এইটা দোষণীয় নয়, কিন্তু উনি সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থাপন করে ওই যে ফুটানির প্রবণতাটাকেই প্রকাশ করেছেন।
হুম।
এটা মেনটেন করা উচিত ছিল যে আমি যা করতেছি এটা যখন আমি শো আপ করব তখন কিন্তু পাবলিকলি হয়ে যাবে।
আমি বলবো যে ওনার ইন্টেনশনটা এটা ছিল না যে বাবাকে খুশি করা, ওনার ইন্টেনশনটা ছিল যে আমি কত বিত্তবান এইটা দেখো, আমি আমার বাবাকে অডি গাড়ি কিনে দিয়েছি।
ইদানিং আপনি দেখেছেন যে নেট দুনিয়া একটা প্রচন্ড আলোচনার বিষয় এসেছে, যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ইউটিউবার বেশ পরিচিত, যার লাখ লাখ ফলোয়ার, যার ইউটিউবে যার নাম ব্যবহার হয় রাফসান দ্যা ছোট ভাই, যদিও তার নাম আমি যতটুকু দেখতে পাচ্ছি যে ইফতেখার rafsan নাম তার, কিন্তু ইউটিউবে সে পরিচিত রাফসান দ্যা ছোট ভাই নামে। এবং তিনি কিছুদিন আগেই একটা অডি গাড়ি তার বাবাকে গিফট করে প্রচন্ড নেট দুনিয়ায় প্রচন্ড আলোচনা সমালোচনার মধ্যে এসেছেন এবং এট the same time মা দিবসে তার মাকে গহনা দিয়ে তা সবাই খুব প্রশংসার দৃষ্টিতে তার দিয়েছে, বাচ্চা একটা ছেলে, বয়স কম, এই বয়সে এত ইনকাম করে বাবা মাকে গিফট করছে। কিন্তু তারপর পরই যেটা আমাদের চোখে আসলো যে আরেকজন মানে ফেসবুকার, তিনি আবার বলছেন যে তার বাবা মার কথা বলছেন যে তার বাবা মা ব্যাংক থেকে, বাণিজ্যিক ব্যাংক থেকে 2.5 কোটি টাকা নিয়ে এর পরবর্তীতে তার নামে তাদের জমি নিলামে উঠেছে, তাদের মা বাবাকে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছিল, জামিন নিয়েছে। এই না নিয়ে প্রচন্ড তর্ক বিতর্ক এবং সমালোচনা চলছে। তা এর মাঝে আবার আমি শুনলাম যে তারপর পরই আবার rafsan আরেকটা ভিডিও আপলোড করেছে, ওই বিষয়ে কথা বলছে, তার মা বাবার লোন নেওয়ার বিষয়। তো এই সার্বিক বিষয়টা আমি আপনাদের দুজনেরই দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনারা এটা কিভাবে দেখছেন? আমি আপনার কাছেই প্রথম এখন যাচ্ছি যে রাফসানের এই বিষয়টা বা তার মা বাবা যে এই যে ঋণ খেলাপি, তা মানে এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টাকে ব্যাখ্যা করাটা অত্যন্ত জটিল, আমি এই জন্য বলবো। কারণ হচ্ছে কি, আমি একটা কথা সবসময় বলি আর কি, যে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমটা এমন একটা পর্যায়ে আসছে যে এইখানে এইটার সঙ্গে বাস্তবতার আসলে কোনো সম্পর্ক নেই।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরেন ফেসবুকের একজনের প্রোফাইল থেকে যেই ধরনের পোস্ট গুলো দেখি, তার ব্যক্তি জীবনটা কিন্তু ঠিক তার উল্টোটা আমরা পাই। হ্যাঁ, যেমন আমি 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 ব্যক্তিগতভাবে এরকম অনেককেই চিনি যারা প্রতিদিন ফেসবুকে অনেক নৈতিক বাক্য লিখতে থাকেন এবং নানান জনকে ইনবক্সে নানা ধরনের নৈতিক বাক্য পাঠান, কিন্তু ব্যক্তিগতভাবে উনি সবচেয়ে বেশি অনৈতিক কাজের সঙ্গে জড়িত থাকেন বা সম্পৃক্ত থাকেন। এটা আমি বললাম এই জন্য যে বাংলাদেশের মানুষকে আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশের মানুষের একেবারে মৌলিক অনুভূতিটা হচ্ছে দুঃখ বিলাসী এবং খুব প্রচন্ড আবেগপ্রবণ। বঙ্গোপসাগরের তীরবর্তী এই 56,000 বর্গ কিলোমিটারের মধ্যে যে মানুষগুলো আমরা বসবাস করি, আমরা প্রচন্ড আবেগপ্রবণ মানুষ। তো রাফসান দ্যা ছোট ভাই বা ইফতেখার rafsan নামে যার কথা হচ্ছে, আমি আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা আমি নিজেও লক্ষ্য করেছি। তো এখানে আমি যেটা বলতে চাই যে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুক যারা ব্যবহার করেন তাদের মধ্যে একটা প্রবণতা কাজ করে, এটাকে ইংরেজিতে বলে যে শো অফ করা। আমরা ছোটবেলায় বলতাম যে ফুটানি করার। হ্যাঁ, এই ফুটানি করার একটা প্রবণতা এই সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকারীদের অনেকেরই আছে, অধিকাংশের আছে, আমি অনেকের বলবো না, অধিকাংশের আছে। মানে আমি অনেক এরকম সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের চিনি যাদের প্রোফাইলে লেখা আছে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে জানি যে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় যাওয়ারও অভিজ্ঞতা নেই, কিন্তু সে তার ফেসবুকে লিখে রাখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে পড়ালেখা করেছে। এবং দেখবেন, আপনি নিশ্চয়ই খেয়াল করলে দেখবেন, আমি এখানে একটু ইরেলেভেন্ট ভাবে কয়েকটা বিষয় যুক্ত করি, তারপর আমি মূল বিষয়টায় আসছি। সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বেইলি রোডে যে দুর্ঘটনাটা ঘটলো অগ্নিকাণ্ডে, কাচ্চি ভাই নামে একটা রেস্টুরেন্টে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, আমি এই ব্যাপারটাই আপনি নিশ্চয়ই খেয়াল করলে দেখবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে চেক ইন দেয় যে ঢাকার কোন অভিজাত রেস্টুরেন্টে সে খাবার খেতে গিয়েছে। এটা একেবারে একটা স্বাভাবিক বিষয়। আপনার খাবার খাওয়ার বিষয়টা আপনার একেবারে ব্যক্তিগত অভিরুচির বিষয় যে আপনি কোন জায়গায় খাবার খাবেন। কিন্তু আমি অমুক জায়গায় বসে খাবার খাচ্ছি, একটা ছবি আপলোড করে একটা চেক ইন দেওয়ার মধ্যে এক ধরনের ওই ফুটানি ব্যাপারটা কাজ করে। মানে আমার কাছে মনে হয় যে এই প্রবণতাটা কাজ করে যে আমি এরকম একটা অভিজাত রেস্তোরাঁয় বসে খাবার খেয়েছি, এবং এইটার জন্য শুধুমাত্র এই চেক ইনটা দেওয়ার জন্য, এই ছবিটা আপলোড করার জন্য অজস্র তরুণ তরুণীরা কিন্তু এই ধরনের অভিজাত রেস্টুরেন্টে বা নানা রকম রিসোর্টে ঘুরতে যায়। এইটার একটা প্রবণতা আমাদের সমাজে দেখা যাচ্ছে নানান বিষয়। ওই জায়গা থেকে একজন হতে পারে অনেকের দৃষ্টিতে বা ইফতেখার রাফসানের দৃষ্টিতেও সেটা হতে পারে যে মাত্র 2.5 কোটি টাকা, এইটা তো এইটুকু ঋণ তো আমাদের থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু উনি যেই কাজটা করেছেন যে ওনার বাবাকে একটা অডি গাড়ি কিনে উনি উপহার দিয়েছেন, এইটা মানে একেবারে স্বাভাবিক বিষয়। ওনার সেই আর্থিক সক্ষমতা যদি থাকে উনি ওনার বাবাকে একটা উপহার দিতেই পারে, এইটা দোষণীয় নয়।
হুম।
কিন্তু উনি সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থাপন করে ওই যে ফুটানির প্রবণতাটাকেই প্রকাশ করেছেন। হ্যাঁ, একই সঙ্গে যারা ওনার সমালোচনা করছেন তাদের সমালোচনা করার যৌক্তিকতাটাও আছে। ওনার বাবা যে ঋণটা ব্যাংকের কাছ থেকে নিয়েছেন সেই ঋণের টাকাটা তো ওনার বাবা ব্যক্তিগতভাবে ব্যয় করেননি, এটা তো ওনাদের এক ধরনের পারিবারিক দায়বদ্ধতার মধ্যে পড়ে। তো ওনার যদি এত অর্থবিত্ত থাকে তাহলে বাবার ঋণটা উনি পরিশোধ করেই দিতে পারতেন। অডি গাড়ির জায়গায় হয়তো একটু কম দামের একটা গাড়ি বা একটু কম বা একটু নিম্নমানের ব্র্যান্ডের একটা গাড়ি কিনে উনি বাবাকে উপহার দিতে পারতেন। মানে খুব স্বাভাবিকভাবে বাবা মারা কিন্তু সন্তানের কাছ থেকে খুব মূল্যবান কোনো কিছু প্রত্যাশা করে এরকম কিছু না। হ্যাঁ, মানে বাবা বা মাকে হয়তো সন্তান গিয়ে দুটো ভালোভাবে কথা বললে বা সন্তানের একটা সফলতার কথা বাবার কাছে গিয়ে সুন্দরভাবে উপস্থাপন করলে বাবা দেখা যায় ওইটাতেই সন্তুষ্ট হয়। তো ওনার আসলে আমি বলবো যে ওনার ইন্টেনশনটা এটা ছিল না যে বাবাকে খুশি করা, ওনার ইন্টেনশনটা ছিল যে আমি কত বিত্তবান এইটা দেখো, আমি আমার বাবাকে অডি গাড়ি কিনে দিয়েছি। হ্যাঁ, এইটা উনি দেখাতে চেয়েছেন এবং এইটার মাধ্যমে ওই যে টিআরপি বাড়ানোর চেষ্টা করেছেন সামাজিক মাধ্যমে টিআরপি বাড়ানোর কারণ হচ্ছে ইউটিউবারদের হচ্ছে টিআরপির উপরে আয় আসে, সেইটা করার জন্য হচ্ছে উনি এটা নিয়ে কথা বলছেন।
এটা একটা হ্যাঁ বিষয়। হ্যাঁ।
এবং আমি ওনার বক্তব্যটা দেখেছি যেটা উনি গত রাতে দিয়েছেন বা সর্বশেষ ওনার যে বক্তব্য, ওখানে উনি বলেছেন যে অনেকে এটা নিয়ে প্রশ্ন তুলেছেন যে আমি কেমন সন্তান, আমার পিতা ঋণগ্রস্ত, আমি পিতার ঋণ শোধ করছি না, আমরা দুই ভাই অত্যন্ত ভালো সন্তান, এটা উনি দাবি করেছেন। হ্যাঁ, তো এইটা উনি কেন দাবি করলেন আমি জানি না।
হুম।
ওনারা দুই ভাই, আমি ওনাদের প্রতি সম্মান রেখেই বলছি, হ্যাঁ, ওনারা কোন মাপকাঠিতে নিজেদেরকে ভালো দাবি করলেন এই ব্যাখ্যাটা আসলে ওনারাই ভালো দিতে পারবেন। তবে আমার কাছে মনে হয়েছে ওভারঅল যেটা, যে অডি গাড়ি কিনে দেওয়া বা হচ্ছে ইউটিউবিং এর মাধ্যমে অর্থ উপার্জন করা, এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে আসলে ইফতেখার রাফসান এক ধরনের অভিজাত বা এক ধরনের স্ট্যান্ডবাজি করা, দেখানো এবং মানে আমরা এই আর কি।
স্টান্টবাজি করেছে, মানে সবাইকে দেখানোর একটা চেষ্টা করেছে। আমি একটু মাহমুদের কাছে যাই, সময় আমাদের প্রায় শেষের দিকে চলে আসতেছে। মাহমুদ, আপনার কাছে যাচ্ছি, বিষয়টা আপনি কিভাবে দেখছেন মাহমুদ?
আসলে আমাদের সবার মধ্যেই মানে শো আপের প্রবণতাটা আছে। তো রাফসান যেহেতু সোশ্যাল অ্যাক্টিভিস্ট, যেটাকে বলে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সে অনেক ভিডিওস আপলোড করে, ইউটিউবার, সেক্ষেত্রে তার ফ্যান ফলোয়ার কিন্তু অনেক বেশি। সেই ক্ষেত্রে তার কিন্তু অনেক কিছুই সচেতন ভাবেই করতে হবে, কোনটা করলে কোনটা কি হবে না হবে এটা চিন্তা করেই কিন্তু তাকে ভিডিওগুলো আপলোড দিতে হবে। যেই ঘটনাকে কেন্দ্র করে নেপথ্যের ঘটনা সামনে আসলো সেটা হলো তার বাবা মাকে একটি গাড়ি গিফট করার মধ্য দিয়ে।
হুম
যেহেতু গাড়ি গিফট করছে তার মানে এটা সামনে আসবে। গাড়ির সাথে কিন্তু অনেক কিছু টার্মস এন্ড কন্ডিশন জড়িত থাকে, যেমন একটা লোন নেওয়ার ক্ষেত্রে টার্মস এন্ড কন্ডিশন জড়িত ছিল, এটা কিন্তু সামনে আসছে গাড়িটা কেনার কারণে, কারণ সে কত দামি গাড়ি দিল, তখনই কিন্তু এই প্রশ্নগুলো সামনে আসছে।
হুম হুম হুম
কিন্তু রাফসান এটা ব্যাখ্যা দিতে চেষ্টা করছে যে তারা ব্যাংকের যে রুল এন্ড রেগুলেশন আছে এগুলো মেনেই তারা লোনটা নিয়েছে বা সবকিছুর লোনটা তারা ওই মেনটেন করে নিয়েছে, কিন্তু কত টাকা লোন নিল এটা না বড় করে সে বলতেছে যে ব্যাংকের থেকে তাকে চাপ দেওয়া হয়েছে, যে সে একটা ব্যাখ্যা দিল যে আমি 10 টাকার লোন নিলাম, আমাকে
হুম হুম হুম। 1 টাকা, আমরা 10 টাকার জমি দিয়েছি, 1 টাকা নিয়েছি, সে বলেছে।
এক টাকা লোন, এক টাকা, হ্যাঁ 1 টাকা নিয়েছি। তো সেক্ষেত্রে এইসব অবশ্য লেম এক্সকিউজ, এটা দিয়ে অবশ্য সবকিছু জাস্টিফাই করতে পারবে না। তারপর এটা বলি যে সন্তান তার মা বাবাকে যে কোনো উপহার দিতে পারে, সেটা দামি হোক আর কম দামি হোক, সেই ইস্যুটা বড় না যে সন্তান তার মা বাবার ঋণ শোধ করবে কিনা বা করতে পারবে কিনা, বা এই ব্যাখ্যায় আমি যাচ্ছি না।
হুম হুম
কেন যাচ্ছি না যে সন্তানের গিফট মা বাবার কাছে অবশ্যই অমূল্য,
হুম, অমূল্য। হুম
কিন্তু তাকে এটা মেনটেন করা উচিত ছিল যে আমি যা করতেছি এটা যখন আমি শো আপ করব তখন কিন্তু পাবলিকলি হয়ে যাবে, তখন আর এটা থাকতেছে না, তার নেপথ্যে যে লোন আছে সেটা কিন্তু আবার ঋণ খেলাপি হয়ে আছে, সেটা কিন্তু পাবলিক আগে জানতো না, যখন গাড়িটা সামনে নিয়ে আসলো তখন কিন্তু এই বাবা মার লোনটা সামনে আসলো। এখন আমি একটা জিনিস সামনে খুশি করতে যাই আর শো আপ করতে যেয়ে আরেকটা বড় ঘটনা যে সামনে নিয়ে আসছে, এটা কিন্তু মেকআপ করা, এই যে এখন সে আদালতে হাইকোর্ট থেকে নাকি স্টে আছে, তো এগুলো কিন্তু মানুষ জানবে না।
হুম
মানুষ কি জানবে যে ওই যে আমান একটা কথা বলছিল সুন্দর, যে ফুটানি, মানুষ কিন্তু এখন ফুটানিটাকেই সামনে নিয়ে আসছে।
হুম হুম। সেটাই।
এবং অনেকে প্রতারক হিসেবে অনেকেই বলছে যে প্রতারক হিসেবে তাকে চিহ্নিত করা হচ্ছে।
আর আমার কাছে
এটা কিন্তু এই যে নীতি নৈতিকতা, আমি যদি নীতি নৈতিকতার মধ্যে থেকে আমি অনেক কিছুই করতে পারি, সেটা মেনটেন করে যদি রাফসান আজকে মানে সামনে আসতো, বা নেপথ্যে আরো কোনো ঘটনা আছে কিনা, বা যে ব্যাংকের মানে কি টার্মস এন্ড কন্ডিশন কি ছিল, এগুলো তো আমরা ডিটেলস এখনো জানি না।
হুম হুম
সেই কারণেই যে অনেক অনেক আমাদেরকে যখন মানে কোনো সোশ্যালাইজ করব আমরা, তখন কিন্তু অনেক কিছু ভেবে চিন্তেই করা উচিত।
আসলে ঋণ তারা নিয়েছে এবং আদালত নির্ধারণ করবে, আদালত নির্ধারণ করে উনি এবং প্রশ্ন করছে আপনি বলে দেন আমি কত টাকা দিব। আসলে কত টাকা দিবে ঋণ নেওয়ার সময় তো আসলে বাবা মা যা ঋণ নিয়েছিলেন সেটাই তো
আপা, এই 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 আলোচনার মধ্যে আপা এক ধরনের ইল মোটিভের স্মেল আছে বা গন্ধ পাওয়া যাচ্ছে, এক ধরনের অসৎ উদ্দেশ্যের, যে আপনি যখন ইতিমধ্যেই ঋণ খেলাপি হয়ে গেছেন, আপনার গচ্ছিত সম্পত্তি যখন নিলামে উঠে গেছে, তখন আপনি আদালতের কাছে গিয়ে বলছেন যে আমি কি কত টাকা ফেরত দিব, এই ব্যাপারে আমি একটা প্রতিকার চাই। তার মানে আপনি কিন্তু অলরেডি ব্যাংকের যে নিয়ম নীতি ছিল সেটা ভেঙেছেন, এই জন্যই আপনার গচ্ছিত সম্পত্তি ব্যাংক নিলামে তুলেছে। তখন আপনি আপনার সম্পত্তি রক্ষার জন্য আদালতের দ্বারস্থ হয়েছেন। এটা হচ্ছে যে আইনের ফাঁক ফোকরের সুযোগ নেওয়ার চেষ্টা আর কি, এক ধরনের প্রবণতা।
চেষ্টা একটা আছে। যাই হোক, আমরা আর এর চেয়ে আর আলোচনা এখন আর করতে পারছি না। তবে এই ধরনের চেষ্টা করে আমরা যারা সাধারণ মানুষ, কারণ ব্যাংকের টাকা যেগুলো দেয়া হয়, লোন দেয়া হয়, সেগুলো আপনার আমার টাকাই, গচ্ছিত টাকা। যাই হোক, এই বিষয়ে আদালত নির্ধারণ করবে এবং আমার মনে হয় এই বিষয়টা আলোচনা নিশ্চয়ই আমরা পরবর্তীতে আরো শুনতে পাবো। ঠিক আছে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।